আমার মার ডায়াবেটিস আছে, এত হাইট দেন না, হিসাবের পরে ওষুধ কিনে না টাকা দিতে হবে। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা যেহেতু বউ চলে গেছে, মানে আমার ভাগ্নিকে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, তো এখন হলো সকাল সকালে আমার ভাগ্নে জামাই দেখা করতে আসবে, তো সেজন্য রান্না বান্না করতেছিলাম। ভাবলাম যে অনেকদিন ধরে কথা বলি না, আপনাদের সাথে একটু কথা বলি আর ভিডিওটা কথা বলে শেয়ার করি। তো এখন জামাই আসবে, জামাই আসার পরে সকালবেলা মানে জামাই দেখা করতে আসে নাস্তা নিয়ে, তো সেই পর্ব। আর আজকে তো আমাদের বাড়ি থেকেও যাওয়া হয়েছে জামাই বাড়িতে সকালবেলা মেয়ে দেখার জন্য, তো সেই পর্বটা আপনাদের সাথে শেয়ার করব। দুই উভয় দুই পক্ষ মিলে যে কি করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য যার যার কাছে ভালো লাগছে যে আমার ভাগ্নির বিয়ের ভিডিওগুলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল কয়েকদিন আগে, এখন কিন্তু আর সেই বৃষ্টিটা নাই। আজকে হঠাৎ করে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, তো আলহামদুলিল্লাহ কয়েকদিন যেই সাত আট দিন যে বৃষ্টিটা গেল, সেই বৃষ্টিটা না থাকার কারণে অনেকটাই খুশি আমরা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তাহলে আমাদের মানে কি যে অবস্থা হইতো এই বিয়ে শাদীর ভিতরে মেহমান অতিথি সবাইকে নিয়ে, তো সেটা যেহেতু নাই, খুবই ভালো লাগলো। তো সবাই অনেক ভালো থাকুন। আজান পড়ে গেছে, তো চলেন দেখতে থাকুন যে কি হচ্ছে, কি হতে মানে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন। মিষ্টি মিষ্টি সাজানো হইতেছে, আমাদের মেহমান আসছে। আর মারিয়া দেখেন আগে খাইয়া নিতেছে একটা। তো এখানে শরবত দেওয়া হয়েছে, আম কাঠা হয়েছে, আর
সাদা পানি এটা কই?
এই মিষ্টি হয়েছে দেখছো শরবত,
হ্যাঁ, অনেক আন্টি।
শরবত দেন যান।
চলো কই হেলেছেন
শরবত আপনার দিতে নিচে কিনে আপনি দিবেন না?
আর তুমি খাও ভাই, তুমি না, তুমি খাও, খাও খাও তুমি খাও।
আমার মার ডায়াবেটিস আছে, এত হাইট দেন না, হিসাবের পরে ওষুধ কিনে না টাকা দিতে হবে। এ আম খান, আম খান, গরমের ভিতরে আম খান। সামিস সকাল সকালে হলো এবারে খাবার হয়ে যাচ্ছে।
আর পাক ধরমুই
এই একটা বাজারের ব্যাগ নিয়ে তারপরে ওটার ভিতরে বইটা মুখ বের করে দে।
এ মরে মরে যাইতে এই গরম বাজার বেগে মুখ বাই করে মরবো রিক্স না রিক্স যাই হালাই দিন গাঙ্গের পারো।
আবার কিনে নিবি বাইগো বাইগো, তুমি তো টাকা আছে আছে না?
হ তা আছে না,
স্বপ্নের মাঝখানে বহা,
ওরা তো মাছ খাই দিছি, দুটা মুরগি উঁচা করে পারো না, হাতে করে পারো না, যাইব কি নিগে বিষ খেয়ে মরে দিতেছ না। এই
তুই বিষ কিনা দিস আজকে
ভালো করে ধরে দিয়ে তা টিসু হালা মোল্লা টিসু হালা
মোল্লা টিসু হালায়।
মোল্লা টিসু হালা শার্ট শার্ট তো নষ্ট হয়ে যাবে ভালো।
আলো রাইডে মুখে হালাইলে শেষ না।
স্বপ্নের আর আজ্ঞা আরো আয়, আর আরো ইয়ে আয়, তো আরো সামনে যাও।
এই যে স্বপ্ন ধরে রাখতে আমার কাছে বান খুলে দেন, বান খুলে দেন, বান খুলে দেন, বান খুলে দেন।
তুই মধ্যে না দুই পাশে দুজন নিয়ে বসে থাক।
হ্যাঁ, বান খুললে দুই হাতে দূরে। সকালে হলো সব কিছু মানে নেওয়া হয়ে যেতেছে, বাড়ি থেকে সব কিছু নেওয়া হইতেছে ডেকোরেটরের। আর আমরা সবাই মিলে হলো এই কাজগুলো করতেছিলাম, যেহেতু এখন আবার মেহমান আসবে এজন্য, তো এই জন্য হলো এই করা হইতেছে। শরবত দেন যান,
চলো কই হেলাইছে।
শরবত আপনারা দিতে নিচে কিনে, আপনি দিবেন না?
আর তুমি খাও ভাই, তুমি না, তুমি খাও, খাও খাও তুমি খাও।
আমি খাইছি, আমি খাইছি।
আমার মার ডায়াবেটিস আছে, এত হাই দেন না, হিসাবের পরে ওষুধ কিনে না টাকা দিতে হবে। এ আম খান, আম খান, গরমের ভিতরে আম খান। সামিস, এই যে পানি, এই যে পানি। গরুটা হলো কাটার জন্য আনছে, মানে এটার মাংস বানানো হবে। আমাকে এতটা বাছুরে কি তেজ, এই বাছুরটা আমার মনে হয় যে দুই বছর পালেও নেই মানুষ।
এক বছর বাঁচবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে হলো আমার ভাগ্নির বিয়ের জন্য সব কিছু হলো কাটা হইতেছে, মানে পেঁয়াজ মরিচ এগুলো, আদা। আমাদের মানে গ্রাম অঞ্চলে এগুলো বেশি করে, শহরের বাড়ি দেখা যায় না এগুলো। তো যাই হোক, এই যে আদা কাটতেছে আন্টিরা, আর এখানে হলো পেঁয়াজ কাটা হইতেছে। কে পেঁয়াজ কাটতেছে? ওরে বাবা, এদি সব দুলাভাই বিয়ে এরা বইছে।
নিজে পরিচিত লোক, আমি কিন্তু বলতে চাইছিলাম যে বাইরা, এখন বাইরেই আসলেই বাইরা। কারে কারে ফোন দিতেছেন, কোন গাড়িওয়ালা? হ চূর্ণ বাইরে দেন।
শূন্য মাল, শূন্য মাল।
আর এই যে নীলয় রেডি হয়েছে, কই যাইবা? পাঞ্জাবিটা পছন্দ হয়েছে? Thank you. তো এখানে হলো সব মানে চেয়ার চুর সব কিছু ই করা আছে।
খালাই না দিল।
আর এখানে হলো আমাদের গায়ে হলুদের স্টেজ মানে সাজানো হয়েছে। এখনো পর্যন্ত মানে ইয়া হয় নাই, লাইটিং দেওয়া হয় নাই। এখানে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করবো। ওরা কখন নাই ওই লাইট দিতে নিগে।
হ্যাঁ কই গেছে?
তো এই যে এই সাইডে গেটগুলো সব কিছু সাজানো হয়েছে।
হুম আগে জানলে জ্ঞানটা গুনটা নিতাম না। তুই খাইস না?
আমার কাছে
এই যে ধর মা।
এ মা, আমার দুলাভাই গেছে গা বাজারে, এখন আপনার দুলাভাই তাড়াতাড়ি পাঠান।
আমি ওই বেলুন না তাই দরকার না।
ইস, আমার গন্ধ হইব। কম নাই, কম নাই, বেশি আছে।
কমলা মায়া ঘুরে ঘুরে
হ্যাঁ, আমরা তিন বোনে দিয়া দিছি।
মা তৈরি করে দিব, মা কি ওখানে দৌড় দৌড় দিব
টাকা লগে লগে নিয়ে নিয়ে ঘুরতে হয়। কোন সময় কোন পোলাপান অসুস্থ হয়ে যায়।
খুতি খুতি পার্লার করে নালে
হুম, টাকা লগে লগে নিয়ে ঘুরেন নাই কি লিখে।
আজ হইতে ঘুরবো যা।
কারণ উড়ান উড়ান, আপনার বাইক উড়ান, আর খাওয়া লাগবে না, দেরি করে উঠছে কে ঘুমথন।
যা।
একটা আমার দিছে যে ইয়া।
না না খাই নাই, ভবিষ্যতে খাবো।
মিষ্টি বেশি মনে হয় না?
এত দেখার কি আছে?
না না,
এত
এইটা মহব্বত কম হইব রে।
এলে দিকে তো লম্বা। এই আমরা হইছে না?